আমাদের নিউইয়র্কে এখন সবকিছু হাতের নাগালে পাওয়া যায়, লাইক বাংলাদেশের মতো। দেখেন এখানে মুড়ির মোয়া, চিড়ার মোয়া, তারপরে জিলাপি, নিমকি, আচার সবই কিন্তু পাওয়া যাচ্ছে। এটা নতুন ওপেন হয়েছে। অনেকেই মান্নান গ্রোসারি চেনেন, এটা ওদেরই সেম নামে। সো আমি খাবারের প্রাইস এবং এখানে কি কি আছে সেটা একটু দেখাবো আপনাদেরকে। এখানে বেশ কয়েক রকমের স্ন্যাক্স আইটেম রয়েছে, নাম সহ প্রাইস দিয়ে রেখেছে সুবিধার জন্য। এটা হচ্ছে ভেজিটেবল সিঙ্গারা, তবে ভেতরে ভেজিটেবলটা অতটা ভালো ছিল না, যার কারণে আমার কাছে টেস্টটা ভালো লাগেনি। সিঙ্গারা বেস্ট হচ্ছে আলু দিয়ে, তাই না? আলু সিঙ্গারা বা কলিজা সিঙ্গারা। এখানে আছে চিকেন সমোচা, এই পাশে আছে পেটিস, তারপরে রোল আছে, তারপর ওরা কিচেন থেকে কাবাব ভেজে এনে এখানে সাজিয়ে রাখছে। রেস্টুরেন্টটা হচ্ছে ওদের গ্রোসারি স্টোরের কাছাকাছি, জ্যামাইকা হিলসাইডের উপরে। ভাত বা পোলাও দিয়ে খাওয়ার জন্য এখানে অনেক ধরনের আইটেম আছে, যার যেটা পছন্দ। আছে ভর্তাও বিভিন্ন ধরনের। দেখেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনাও আছে, কি নাই আমাদের এখানে। এখানে ওরা দামটা মেনশন করে দিয়েছে স্মল এবং লার্জ হিসেবে, সো আপনার যেটা পছন্দ আপনি সেভাবে নিতে পারবেন। বিরিয়ানির কয়েক আইটেম আছে, তেহারি আছে। আমাদের নিউইয়র্কে এখন আসলে কোনো কিছুরই অভাব নেই, চাইলেই সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, যেটা অন্য স্টেটে এতটা অ্যাভেলেবল না। তাই বলা যায় নিউইয়র্কে এখন আমাদের সব কিছুই হাতের মুঠোয়।